কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। সকাল সকাল বলবো না, গুড মর্নিংও বলবো না, শুভ সকালও বলবো না, শুভ সন্ধ্যা। এখন এখন সন্ধ্যাবেলা বাজে 6:30। তারপরে আজকে আমি সন্ধ্যাবেলা তোমাদের কাছে আসলাম। আসলে সারাদিন আমি আসতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তার কারণ হলো তোমার 5টার থেকে মানে সব উঠেছি সে 5টা, কিন্তু 5টা থেকে ছুটে যাচ্ছি, আমি ছুটে যাচ্ছি, রেলগাড়ির মধ্যে ছুটে যাচ্ছি, কাজকর্ম করেই যাচ্ছি, একদম সময় হয়নি। তাই আমি এখন ভিডিওটা শুরু করলাম। আজকে আমি রাতে সন্ধ্যা থেকে রাত অব্দি কী করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বর্মশা বাজারে গেছে, তাই তোমার সারাদিন আমি সময় পাইনি বলে আমরা আলু সিদ্ধ ভাত ডিমের অমলেট করে খেয়েছি। তো বন্ধুরা থাকো, ভিডিওটা আমাদের দেখতে থাকো, আমি কী করি না করি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। বেশি কথা বলবো না। এখন আমি সন্ধ্যাবেলা চা খাবো, এখন চাটা খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। এ দেখো, তো চলো দেখো বন্ধুরা, ফুচকা নিয়ে এসেছে। আমাদের মাংস আনতে গেছিলো, মাংস নাও আনা হয়েছে, ফুচকাও আনা হয়েছে। তাই এখন আমরা আগে ফুচকাটা খাবো, ফুচকাটা খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের কাছে আসবো। টিং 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 টিং।
আমি
এই খেতে ইচ্ছা করবে জানো, খুব
টক জল দিয়ে জল, আমি টক জল দিয়ে ফুচকা খাই। আমার তো নেই। আর তো ফেলো তো।
খুব ভালো হয়েছে। ওটা ফুচকা নিয়ে এসেছে। কি হয়েছে?
হ্যাঁ, সব।
না না, সত্যি খুব ভালো হয়েছে।
আমি টক জল দিয়ে,
দেখবে মশলা নুন ফুন ঠিকভাবে হলে সব ভালো লাগে।
টক জল দিয়ে ফুচকা। বাটি দাও, বাটি টক জল দিতে বলবে।
তো চলো ফুচকা তো আমি খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের কাছে আমি আসছি। বেশি খাবো না, আমার বেশি একদম ফুচকা খেতে পারি না, আমাদের বাড়ির পাশে ফুচকা একদম খেতে পারি না একদম। মানে শোনো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আমি আসছি। দেখো চলে আসলাম রান্নার এদিকে। মাকে নিয়ে এসেছি, একটু মাখিয়ে রাখলে আগে ভালো হয়। এটা বেশি হয়নি, একবেলা তো খাবো, মানে স্বাস্থ্য মতো হবে। রিয়াজি মাংস গন্ধ কি দুধে দুধে। চলো এগুলো পয় পরিষ্কার করে কেটে কুটে নিয়ে তারপরে আসছি। ধোয়া টোয়া হয়ে গেছে। এবার আমি মাংস ধুয়ে টুয়ে তো একটু মানে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হলো তোমার আদা রসুন পেঁয়াজটা একটু কেটে মিক্সারে করে নিলাম। মাংসটা আমি মাখিয়ে রাখবো, যতক্ষণ মাখিয়ে রাখা যায় ততক্ষণ ভালো হয়। আসলে রাত্রে হলে একটু সময় হয় না, এখন আমি এখন যতক্ষণ পারবো ততক্ষণ মেখে রাখবো। কোথায় আমার লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কই? আর যা জ্বালা করবে নালে একদম খুব জ্বালা করবে হাত।
দিয়ে দিলাম সর্ষের তেল। তো চলো মাখিয়ে টাকিটা রেখে দিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look.
দেখো বেশি না, একটা সিটি মারবো। সিটি মারার পরে তারপর হলো তোমার আমি চলো তোমাদের কাছে আমি আসছি, ততক্ষণ আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এ দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এ দেখো মাংস পাতলা ঝোলই করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার চলে আসলাম আমি তোমাদের কাছে। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। দেখো চান টান করে উঠে চলে আসলাম, প্রচুর গরম পড়েছে, বৃষ্টি পড়ে আরো বেশি গরম পড়ে গেছে, তো আমরা এখন ঘুমাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। চলো টাটা।